মন ভালো করে দেওয়ার মতো বেডরুম সেট প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট থাকবে, দুই পাশে দুইটা বেডসাইড টেবিল থাকবে, আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সিটার থাকবে বসে সাজুগুজু করার জন্য, বিগ সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে চার পাল্লা, সলিড মেহগনি কাঠের ফ্রেমের উপরে মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠ বা আকিজের এ গ্রেডের এমডিএফ বোর্ড।
সিটার থাকবে,
প্রত্যেকটা ফার্নিচারে ব্যবহার করা হচ্ছে গর্জনের প্লাই, বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো ফার্নিচার যদি বিশ বছরের মধ্যে ঘুণ ধরে তাহলে চেঞ্জ করে নতুন একটা দিব। খুবই উন্নত মানের ওয়াটারপ্রুফ লেকার পলিশ একটা কালার, এই কালারটার জন্য থাকবে দশ বছরের একদম সার্ভিস গ্যারান্টি। কার্ভ করে ডিজাইন ম্যাচ করা আছে, খুবই এক্সপেন্সিভ ভালো মানের টার্কিশ ভেলভেট কাপড়, অরিজিনাল ডায়মন্ড স্টোনটাই ব্যবহার করেছি। ফুল পি ফোমের রাবারের ম্যাট্রেস, প্রত্যেকটা স্পট লাইট কিন্তু আমরা দিয়েছি খুবই ভালো মানের, টপ টু বটম আপনি ডাবল ম্যাগনেট করা আছে।
হচ্ছে।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম সেরা একটা প্রতিষ্ঠান রহমান ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার তারেক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিহাব ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তারেক ভাই, আজকে কোথায় কি দর্শকদের জন্য কিনে আসলেন?
জি ভাই, চমৎকার একটা এক্সক্লুসিভ কালেকশন, মন ভালো করে দেওয়ার মতো নান্দনিক ডিজাইনের একটা চমৎকার বেডরুম সেট প্যাকেজ নিয়ে হাজির হয়েছি।
জি
আশা করছি এই ভিডিওটা দেখার পরে কোথায় কি এর যত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার আছে সবারই ভালো লাগবে।
জি
সো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখতেছেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করা আছেন তারা প্লিজ আমাদের এই ভিডিওটা কেমন লাগে একটু কমেন্টে জানাই দিবেন, এটা হচ্ছে বিনীত অনুরোধ।
জি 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 অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সো আজকের এক যে প্যাকেজটা নিয়ে হাজির হচ্ছি শিহাব ভাই, এটাতে যা যা থাকবে আমি আগে একটু প্রোডাক্টগুলো দেখাই।
জি দেখেন,
একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট থাকবে একদম কিং সাইজের, এবং দুই পাশে দুইটা বেডসাইড টেবিল থাকবে, খুবই নান্দনিক এবং অত্যন্ত আকর্ষণীয় একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা সিটার থাকবে বসে সাজুগুজু করার জন্য, একটা ফুল ফ্যামিলি সাইজ বিগ সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে, এবং চার পাল্লা ভেরিয়েন্টের সবচেয়ে বড় সাইজের একদম ফুল হাইটের এবং হচ্ছে ফুল ওয়াইডের একটা আলমারি থাকবে চার পাল্লার।
একটা খাট থাকবে, জি, বেডসাইড টেবিল থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সিটার থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, চার পাল্লার একটা আলমারি থাকবে। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
জি হ্যাঁ জি ভাই, আমাদের প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করেছি সলিড মেহগনি কাঠের ফ্রেমের উপরে মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠ বা আকিজের এ গ্রেডের এমডিএফ বোর্ড যেটা, এবং প্রত্যেকটা ফার্নিচারে ব্যবহার করা হচ্ছে গর্জনের প্লাই।
জি জি
সো তিনটা ম্যাটেরিয়ালই প্রিমিয়াম কোয়ালিটির এবং সবচেয়ে উন্নত মানের হওয়ায় আমরা নির্বিঘ্নে নির্দ্বিধায় বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, কোনো ওয়ারেন্টি না। আমাদের কোনো ফার্নিচার যদি বিশ বছরের মধ্যে ঘুণ ধরে তাহলে চেঞ্জ করে নতুন একটা দিব।
মাশাআল্লাহ,
আর শুধু তাই না, আমরা যে কালারটা করি খুবই উন্নত মানের ওয়াটারপ্রুফ লেকার পলিশ একটা কালার, এই কালারটার জন্য থাকবে দশ বছরের একদম সার্ভিস গ্যারান্টি।
জি
দশ বছরের মধ্যে আমাদের কোনো ফার্নিচারের কালার ড্যামেজ হলে, ক্ষতিগ্রস্ত হলে সেক্ষেত্রে আমরা নতুন করে কালার করে দিব, নো ডাউট অ্যাবাউট it.
মাশাআল্লাহ,
এই হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি প্রসিডিওর বলে দিলাম।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমরা ডিটেইলসে চলে যাই।
হ্যাঁ জি ভিউয়ার্স, সো এখন হচ্ছে গিয়ে আমাদের যে খাটটা দেখাবো এটার যদি আমি একটু ডিটেলস ডেসক্রিপশন করি, head side leg side same design করা থাকবে, এটা কিন্তু হেড বক্স করা থাকবে, মাথার কাছেও চাইলে টিভির রিমোট, এসির রিমোট, এগুলা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আপনি শর্টকাটে রাখতে পারবেন।
খাটটা দেখেন কতটা চমৎকার। জি জি সিমিলার একটা ডিজাইন করা, রাখতে পারবেন।
এবং হচ্ছে গিয়ে বিছানা থাকবে হচ্ছে ফুল মেহগনি কাঠের, দুই পাশে ফুল বক্স হাইসা তো পাচ্ছেনই, এবং লেগ সাইডেও আপনার ডায়মন্ড স্টোনের কাজ করা থাকবে, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, সাইড বক্সের ব্যাক প্যানেলটা হাই থাকবে এবং খাটের সাথে কার্ভ করে কার্ভ করে ডিজাইন ম্যাচ করা আছে এবং মিরর অ্যাটাচ করা আছে এবং নিচে একটা ডয়ার এবং একটা পাল্লা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, অনেক কিছু রাখতে পারবেন।
জি জি সাইড বক্স থাকবে। জি, এবং খাটের সাথে একদম ম্যাচিং করা, দেখেন মিরর অ্যাটাচ করা আছে। জি জি
দুইটাতেই হচ্ছে আপনার তালা সিস্টেম আছে।
জি, ধন্যবাদ।
আর হচ্ছে গিয়ে লেগ সাইডটাও সিমিলার ডিজাইন করা, আমাদের গদির কাজ কাজ করা আছে প্রত্যেকটা ফার্নিচারই। সো গদিতে আমরা কিন্তু ব্যবহার করছি একদম খুবই এক্সপেন্সিভ ভালো মানের টার্কিশ ভেলভেট কাপড়, বাজারে প্রচলিত সবচেয়ে দামি ভেলভেটটা।
জি
এবং স্টোনের ব্যাপারে যদি আমি কথা বলি, এটাতে কিন্তু একদম অরিজিনাল ডায়মন্ড স্টোনটাই ব্যবহার করেছি, যেটা হচ্ছে একদম কাচের, যার জন্য আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্লেজটা পাবেন।
জি
এটা চাচের বা প্লাস্টিকের নিম্নমানের কম দামের অ্যাক্সেসরিজ ব্যবহার কোথাও কোনো করা হয় নাই, একদম নিশ্চিন্তে থাকবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে ম্যাট্রেসটা থাকবে ফুল পি ফোমের রাবারের ম্যাট্রেস, ভাঁজ করে দেখে নেবেন, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
জি জি
যদি ভেঙে যায় ডেবে যায় চেঞ্জ করে নতুন একটা দিব, বাস একদম ফাইনাল লিখিত গ্যারান্টি।
জি, ওকে, এরপরে
কথা কাজে মিল থাকবে। রহমান ফার্নিচার একটা কমিটেড প্রতিষ্ঠান এবং হচ্ছে গিয়ে একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান ইনশাল্লাহ।
জি জি, ধন্যবাদ। এরপরে
এরপর যে ভ্যানিটি ড্রেসিং টেবিলটা থাকবে, এটা হচ্ছে আপনার তিনটা ডয়ার ভেরিয়েন্ট করা থাকবে এবং সিকিউরিটি লক করা থাকবে, প্রত্যেকটাতেই তালা থাকবে এবং নিচে দুইটা পাল্লা ভেরিয়েন্ট পাবেন। উপরে একটা আমরা ট্রান্সপারেন্ট গ্লাস ব্যবহার করেছি যাতে ডয়ারে কোথায় কি রেখেছেন আপনার সাজুনি গুজুনিগুলো যাতে সহজে বুঝে ওই নির্দিষ্ট ডয়ারটা খুলতে পারেন এবং মিররটাও একদম ক্রিস্টাল ক্লিয়ার নাসিরের ব্যবহার করেছি।
খুলতে পারেন।
এবং হচ্ছে আপনার প্রত্যেকটা স্পটলাইট কিন্তু আমরা দিয়েছি হচ্ছে গিয়ে খুবই ভালো মানের, উন্নত মানের, এবং এটাতে আপনার একদম একটা মিষ্টি আলো দিবে যেটা আপনার চোখে কোনো ক্ষতি করবে না, সবচেয়ে দামিটা ব্যবহার করছি।
মাশাআল্লাহ। জি
এবং গোল্ডেন এবং হোয়াইটের একটা কম্বিনেশনে খুবই নান্দনিক একটা বেড সেটের আপনি ভ্যানিটি পাচ্ছেন এবং একটা টুল পাচ্ছেন।
জি, একটা টুল পাচ্ছেন।
এটাতে আপনার তুর্কি ভেলভেট কাপড় দিয়ে গদি করা আছে, আরামদায়ক, এবং এটা টুলেও কিন্তু আমরা খোদাই করে নকশা করে ডিজাইন ম্যাচ করে দিয়েছি।
জি, ডিজাইনটা করে দেওয়া হয়েছে।
সো চমৎকার এই ভ্যানিটিটা থাকতেছে এটার সাথে, আর কি বলবো এটা সম্পর্কে।
চমৎকার চমৎকার।
এবং ফুল ফ্যামিলি সাইজ যে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছেন, এটাতে চারটা ডয়ার এবং একটা পাল্লা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
জি জি
উপরের ডয়ারটা থাকবে তালা এবং সিকিউরিটি সিস্টেম করা, আর নিচের তিনটাই থাকবে ফ্রি হ্যান্ড।
জি,
আপনি চাইলে যে কোনো মুহূর্তে মানে দৈনিক যে ব্যবহার্য কাপড় চোপড়গুলো সুন্দর করে গুছায় রাখতে পারবেন।
এবং এগুলো গর্জন।
ভেতরে বাইরে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনি ফুল ফিনিশিং পাবেন। আর অবশ্যই সে ভাই আমি আগে বলেছি, তো এটা দেখতেই পাচ্ছেন গর্জন ব্যবহার করা আছে।
জি, চমৎকার
বা আপনি দেখবেন যে সেগুনের দেড় লাখ টাকা দামের যে সিঙ্গেল ফার্নিচার, পাঁচ লাখ টাকার যে বেডরুম সেট প্যাকেজগুলো, এগুলোর মধ্যে কিন্তু এই গর্জনটা ব্যবহার করা হয়।
গর্জন করে সেটা
বাট আমরা ওই প্রিমিয়াম কোয়ালিটির, এই জন্যে আমরা স্বাচ্ছন্দ্যে বুক ফুলায় ইনশাল্লাহ আপনাকে নিশ্চিন্তে বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। এবং কথা কাজে মিল থাকবে, আমাদের মেমোটা সংগ্রহে রাখবেন, আপনি আপনার যে অধিকারটা বুঝে নেবেন।
মাশাআল্লাহ, চমৎকার। জি, এরপরে দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই।
এবং এর এরপরে আমাদের যে আলমারিটা ভাই, এটা আমি এভাবে করলে কিন্তু আসবে না, কারণ সাড়ে সাত ফিট প্লাস, আমি মাত্র পাঁচ ফিট তিন ইঞ্চি মানুষ ভাই, ছোটো মানুষ।
জি জি
তো এটা হাইটে হবে সাড়ে সাত ফিট প্লাস, বিগ সাইজের। আপনি আগে জায়গার মাপটা বুঝে নিন, হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না যেটা কত বড় সাইজের।
জি জি, রাইট, চার পাল্লা
তো এইটা আপনার টোটাল চারটা পাল্লা ভেরিয়েন্টের। এবং আমি যদি একটু খুলে দেখাই, ভেতরে সেলফ করা থাকবে, ভেতর এবং বাইরের ফিনিশিং বারবার আমি বলবো না যে একই একই, এটা ভিডিওতে দেখতেই পাচ্ছে।
দেখেন। জি, চেন কপ ব্যবহার করা হয়েছে।
ফুল একটা চেন কবজা ব্যবহার করেছি এবং টপ টু বটম আপনার ডাবল ম্যাগনেট করা আছে।
এবং হচ্ছে গিয়ে একটা সুইট ভেলভেট কাপড় দেওয়া আছে এবং এইটাতে গদির অ্যাটাচমেন্ট আছে এবং এইখানে মিররের কাজ করা আছে।
মাঝখানে মিররটা দেখেন সুন্দর করে ব্যবহার করা হয়েছে।
এবং এই এসএস এর যে হ্যান্ডেলটা এবং হচ্ছে লকারটা, এই সম্পর্কে যদি আমি বলি, আমাদের প্রত্যেকটা তালা, হাতল, নব এগুলা কিন্তু ভালো মানের ক্যামেলের খুবই আপনার দামি এক্সপেন্সিভ জিনিসটা ব্যবহার করছে এবং এটা সম্পূর্ণ এসএস এর বা স্টেনলেস স্টিলের।
জি
সো মেটাল সম্পর্কে যদি আমি কথা বলতে যাই, সেক্ষেত্রে এটা যদি হয় এসএস এর বা স্টেনলেস স্টিলের, সেক্ষেত্রে এটা মরিচা ধরে না, জং পড়ে না। আর মেটাল জং না ধরলে এটা লাইফ টাইম গ্যারান্টি, এটা এমনিতেই হান্ড্রেড পার্সেন্ট এক্স্যাক্টলি ভাই।
জি, কারণ হাত দিয়ে ধরে আর এসএস ক্ষয় করা যায় না। ওকে, চমৎকার এই বেডরুম প্যাকেজ, দর্শকরা অপেক্ষা করছে প্রাইসের।
সো হ্যাঁ জি ভিউয়ার্স, সো আপনারা হয়তো এটা জেনে থাকবেন যে রহমান ফার্নিচার সবসময় তাদের প্রাইসের ব্যাপারে একদম হচ্ছে গিয়ে কোনো ধরনের কোনো ওই কি বলে ফাও কথা বলে নষ্ট করার মতো সময় নাই এবং আমরা এটা করিও না এবং কাস্টমারকে বিভ্রান্ত করার মতো কোনো প্রাইস বলি না ইনশাল্লাহ।
জি
সো দেখবেন অনেকে এরকম এইরকম ভেরিয়েন্টের ফার্নিচার নিয়ে যারা ভিডিও করতেছে, অনেকে এক লাখ দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, ক্ষেত্র বিশেষে কেউ তিরিশ হাজারও দিচ্ছে এবং এর সাথে তারা লোভনীয় অফার দিচ্ছে, ডেলিভারি ফ্রি দিচ্ছে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, কোল বালিশ ফ্রি, তারপর হচ্ছে গিয়ে কাঁথা কম্বল, বিভিন্ন কিছু আইটেম ফ্রি দিয়া আপনার দেখা গেছে পাঁচ হাজার টাকার মাল দিয়া পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া দিয়া আরও বিশ হাজার টাকা বেশি নিতেছে।
জি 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 রাইট,
সো আমরা কোনো কিচ্ছুই দিব না আপনাকে, যা মুখে বলছি এই ম্যাটেরিয়াল ব্যবহার করে এই ফার্নিচার বানায়া এটার কস্টিংটা আমরা অফিসিয়ালিভাবে যোগ বিয়োগ করে যেইটুকু প্রফিট না করলে আমাদের বেঁচে থাকা সম্ভব না সৎভাবে, সেইটুকু প্রফিট যোগ করে আপনার ফার্নিচার আপনি আপনার বাড়িতে নেবেন আপনার গাড়ি ভাড়া দিয়ে।
জি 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 জি
সেক্ষেত্রে আপনি কাছাকাছি হলে সর্বনিম্ন যে গাড়ি ভাড়াটা আসে হক হালালি আমার ফ্যাক্টরি থেকে আপনার বাসার দূরত্ব অনুযায়ী ওই গাড়ি ভাড়াটা নির্ধারণ করা হবে।
জি
আর আমাদের ফ্যাক্টরি থেকে আমার মিস্ত্রি যাবে, লেবার যাবে, তারা গিয়ে যত্ন সহকারে আপনার বাসায় মালটা তুলে দিবে, সেটিং করে দিবে, এটা আমাদের ফ্রি সেবা।
জি জি ধন্যবাদ।
হ্যাঁ, তো এইটার প্রায় প্যাকেজের প্রাইস পড়বে মাত্র নব্বই হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
নব্বই হাজার টাকা। ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম প্যাকেজটা আপনারা নব্বই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। সবগুলাই বিগ বিগ সাইজের ফার্নিচার এবং খুব ভালো মানের ফার্নিচার দেখতেই পাচ্ছেন। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেবেন।
হ্যাঁ জি ভিউয়ার্স, অর্ডার করার সিস্টেম হচ্ছে, আমি সবাইকে সবসময় বলি দয়া করে ভাই একটু সময় করে নিয়ে, যেহেতু আপনি ফার্নিচার অর্ডার করবেন, ফার্নিচার কেউ এক দুই বছরের জন্য করে না, তো সময় করে অবশ্যই চলে আসবেন আমাদের রহমান ফার্নিচার।
জি
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের একদম পূর্ব দিকে শাহকবির মাজার রোডের আর্মি সোসাইটির অপোজিটে আমাদের অবস্থান। এবং যারা একান্তই কর্মব্যস্ত, একেবারেই আসা সম্ভব না, তাদের জন্য সুযোগ রয়েছে। তারা ভিডিও কলে আমাদের যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দুটোটাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ চালু রয়েছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ডিটেলটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আপনি যে আসলেও নেবেন, আদৌ আপনি একদম একদম ভদ্র জেন্টাল কাস্টমার, সো এটার বিশ্বস্ততার জন্য, নিশ্চয়তার জন্য, কারণ অনেক দুষ্ট মানুষের মধ্যে আপনাকে বাছাই করাটা আমাদের জন্য দুষ্কর।
জি জি জি
সো এই নিশ্চয়তার জন্য নামমাত্র এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর কিছু আপনাকে করতে হবে না।
জি
আপনার সমস্ত প্রোডাক্ট রেডি হয়ে আপনার বাসায় পৌঁছায় যাবে। আপনি প্রোডাক্ট যা মুখে বলছে আপনি ম্যাটেরিয়াল প্রয়োজনে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নেবেন এবং হচ্ছে যা যেভাবে ছিল মাপ প্রয়োজনে মাপটা মাইপা নেবেন।
জি জি
আপনি সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে আপনার মন মতো প্রোডাক্ট হলে রিসিভ করবেন, নাইলে রিসিভ করার দরকার নাই। আর রিসিভ করলে আল্লাহর রহমত আপনাকে টাকা দিতে হবে।
জি
সেক্ষেত্রে আমাদের ডেলিভারি টিম থাকা অবস্থায় তাদের কাছে ক্যাশ দিয়ে দিবেন, অথবা প্রয়োজনে তারা থাকা অবস্থায় আপনি আমাকে ব্যাংকে দেন, বিকাশে দেন, আপনার খুশি মতো যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে পেমেন্ট ডান করবেন।
জি
এই হচ্ছে আমাদের প্রসিডিউর, সহজ হিসাব ভাই।
অসংখ্য ধন্যবাদ তারেক ভাই। তো ভিউয়ার্স, যারা বেডরুম সেটটি নিতে যাচ্ছেন এছাড়া আরও বিভিন্ন ডিজাইনের বেডরুম সেটের কালেকশন কিন্তু রহমান ফার্নিচার আছে। এবং ভাইয়ের সাথে আমি অনেকদিন ভিডিও করছি, আপনারা যারা কোথায় কিতে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, রহমান ফার্নিচার অনেক দিন অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে খুব সুনামের সাথে ব্যবসা করে আসছে। প্রোডাক্টগুলো নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সুযোগ থাকলে অবশ্যই শোরুম ফ্যাক্টরি ভিজিট করবেন। আর যদি নিতান্তই হাতে সুযোগ না থাকে, দেশ প্রবাস যেখান থেকে দেখছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।